বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমার আবার কেমো আছে। আমার তো জানেন আমার মাসে দুটো করে কেমো চলে। আজকে আবার ফ্রাইডে, আজকে কেমো আছে। তা উঠেছি এখন ভোরবেলা উঠেছি, 4:30 4:45টার সময় উঠে এই যে রান্না বসিয়েছি। একটু রান্নাটা করে যেতে হয়। এটা ফুলকপির সেই বাটি চচ্চড়ি যেটা, ওটা বসিয়ে দিলাম। তা আমাকে এবার আর বেশি কিছু করতে হবে না, তার কারণ হচ্ছে আমার সুদীপ্তা, মানে আমার বৌমা আর কি, ও কালকে সব করে রেখেছে, মাছটা সব করেছে। আমি সামান্য কিছু করব, কারণ অন্যবার ও না থাকলে আমাকে অনেক কিছুই করতে হয়, সব কিছু করে যেতে হয়। কিন্তু আজকে এই অল্প সামান্য করবো আর তরকারিগুলো একটু গরম করব। কারণ আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, এবার কখন আসবো সেটার কোনো ঠিক নেই, অনেক দেরিও হয়ে যায়। সুতরাং আমাকে সব ব্যবস্থা করে রেখেই যেতে হয় ছেলে মেয়েদের জন্যে। তারপরে এসে তারপরে আমাকে কিছু খেয়ে যেতে হয়, মেডিসিন খেতে হয় বলে। তো এটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হবে। তারপর দেখি আমি ওদিকে আবার যাই, অনেক কাজকর্ম থাকে, যাব। সঙ্গে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এই যে আমাদের গাড়ি এসে গেছে, এইতে যাব ওলা।
গেছে। এবার আমরা যাব।
তারপরে এসে গেছি, এই যে হসপিটালে এসে গেছি। ভীষণ সুন্দর হসপিটালের এই চারপাশটা এত সুন্দর, মানে পুরো এত ফুল গাছ, দারুণ দারুণ, ভীষণ সুন্দর, মন ভালো হয়ে যায়। আমি তো কেমো হয়ে গেলেই ছুটে বাইরে চলে আসি। দিয়ে যে দেখুন কত ফুল, আর শীতকালটায় যেন একদম পুরো ফুলে ফুলে ভরে যায়, ভীষণ ভালো লাগে, মন এমনিই ভালো হয়ে যায়। এই যে দেখুন কত রকমের ফুল, সিজন ফ্লাওয়ার সব। আর ওই পিছনের দিকে আরও আছে, আরও সুন্দর সে পদ্ম ফুল আছে, তারপর মাছ, রঙিন মাছ, ঝর্ণা ফোয়ারা করা আছে, খুব সুন্দর। আর এই যে কত রকমের গাছ, মন ভালো করা সব। আমি ভেতরে থাকি না, আমার যখনই কাজ হয়ে যায় কেমন আমি বাইরে আসি।
বন্ধুরা, আপনাদের এর আগে আমি বলেছি যে আমার কেমন ছিল আজকে।
তো এই যে এসে গেছি, বাড়িতে এসে গেছি আমি।
তো সেই 7:30টায় বেরিয়েছিলাম, তারপরে কালকে আসতে অনেক দেরি হয়ে গেছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপর কেমন ছিল, 3:30 বেজে গেছিলো।
দিয়ে রাতের রান্না আবার।
তাই এসে নিয়ে তো আমি তো যাওয়ার সময় সে ফুলকপির ইয়ে করে গেছিলাম, বাটি চচ্চড়িটা দিয়ে রুটি করলাম, এসে রুটি ওটা দুপুরে খাওয়া হয়েছে। তা দুপুরে আর ইয়ে করা হয়নি এসে নিয়ে। তো এখন রাতের খাবারের ব্যবস্থা করতে হচ্ছে। তাই রাতে হবে বেগুন পোড়া রুটি। তাই যে বেগুন পুড়িয়ে মেখে রেখেছি। আর আমি পেঁয়াজ, আমি যেন কোনো কিছু কাঁচা খাই না তো, মানে কাঁচা খাওয়াটা বারণ আছে আমার, একটুখানি সব কাঁচা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যেমন খুব সুন্দর লাগে, কিন্তু আমার উপায় নেই, আমি একটু ভেজে নিই। ওই সবার একসাথেই ওই করে নিই ওই জন্যে।
ভাজাও খারাপ লাগে না, তবে কাঁচা পেঁয়াজের স্বাদটা আলাদা লাগে। তা আমি এখন এই পেঁয়াজ কেটে রেখেছি, তেল দিয়ে ভেজে নেব। আমার জন্য অল্প তেল, অল্প ইয়ে, সব কিছুই অল্প থাকে, শুধু অল্প দিয়েই খাই। আমার অনেক রেস্ট্রিকশন আছে। আমি এটা ইয়ে করে নেব। আর এখানে ইয়ে করে রেখেছি। তো আমি ইয়ে করতে করতে মনে, বেগুন পোড়াতে গেলে আবার মনে পড়ে যে আমাদের ছোটোবেলাকার কথাটা। আমার একদম ছোটোবেলাটা, মানে একদমই ছোটোবেলাটা একদম খুব পাড়া গায়ে কেটেছে, মানে অজ গ্রামে আর কি। তো আমাদের শৈশবটা ওই জন্য মাঠে ঘাটে ঘুরিয়ে উড়িয়ে মাঠে ঘুরে ফিরে এরকমভাবে কেটেছে, মানে ভীষণ সুন্দর কেটেছে। এখনকার বাচ্চাদের তো কোনো শৈশব নেই, এখনকার সেই ঘরবন্দি মোবাইল আর ইয়ে। এখনকার আমাদের শৈশব ভীষণ সুন্দর ছিল। নদী, বিল, মাঠ ঘাট এসবের মধ্যে। তা আমাদের বেগুন পোড়া যেটা বলছিলাম, বেগুন পোড়ানো হতো যখন মা বেগুন পোড়াতেন, বেগুনের বোটাটাই কিছুটা মা রেখে দিতেন ওই বেগুন আর কি পোড়া, যাতে আর ওই নিয়ে সব হতো যে কে ইয়েটা নেবে, বেগুনের বোটাটা নেবে, ওইটা ওই চুষে চুষে ওই যে ওপরের ওই যে বেগুন পোড়া যেটুকুনি থাকতো ওইটুকু অমৃত মনে হতো। ওটা একটা আলাদা স্বাদ ছিল। যে সবাই হতো যে বেগুন পোড়ার ওইটা কে নেবে, বোটার দিকটা কে খাবে। আর এখনকার তো বাপরে বাপ, ও বেগুন পোড়ার বোটা ভাবাই যাবে না যে দেওয়া যায়, মানে খাওয়া যায় ওসব। তা সেই ছোটোবেলাকার কথা সেই করতে গিয়ে খুব মনে পড়ছে। ওই যখনই আমি বেগুন পোড়াই তখনই আমার মনে পড়ে ওই কথাটা। এটা একটু একটু খুব একবারে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এই যে আছে বেগুন পুড়িয়ে রেখেছি, এটার সাথে এটাকে দিয়ে মেখে নেব। আর রুটি গরম গরম ভালোই হবে রাতের বেলায়। তো আমি ইয়ে করি, এটা ভাজতে থাকি। এই যে বন্ধুরা, আমাদের রাতের খাবার রুটি আর বেগুন পোড়া, আর তার সাথে আর একটা একটু তরকারি আছে, সেটা নেব। তা গরম গরম রুটি আর বেগুন পোড়া অসাধারণ একটা ডিশ, আমার খুব পছন্দের ডিশ। তো তাহলে আমরা এখন খেতে বসবো। গুড নাইট, খুব ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। Good night.